অবশেষে দীর্ঘদিন পর গঙ্গারামপুর মহকুমা আদালতে জলের সমস্যা দূর হল। শুক্রবার গঙ্গারামপুর মহকুমা শাসক পি প্রমোদের উদ্যোগে আদালত চত্বরে জলের রিজার্ভার বসানো হয়। গঙ্গারামপুর মহকুমা আদালত চালু হবার পর থেকেই আদালত চত্বরে জলের কোনো রকম ব্যবস্থা না থাকায় সমস্যায় পড়তে হতো আইনজীবী থেকে শুরু করে আদালতে আসা সাধারণ মানুষদের। দীর্ঘদিনের সেই জলের সমস্যা সমাধানে মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মহকুমা শাসককে জানানো হয়। এরপর মহকুমা শাসকের উদ্যোগে এদিন আদালত চত্বরে জলের রিজার্ভার বসানো হলো। দীর্ঘদিন পর জলের এই সমস্যা সমাধান হওয়ায় খুশি এবং মহকুমা শাসককে ধন্যবাদ জানিয়েছেন আইনজীবী থেকে শুরু করে সাধারণ মানুষজন। এই বিষয়ে মহকুমা আদালতের আইনজীবী দেবনারায়ণ পাল জানান,
আমরা প্রচণ্ড খুশি এবং উৎফুল্ল। দীর্ঘদিনের অবসান, প্রতীক্ষার অবসান আজকে হলো। বিশেষ করে জলকষ্ট নিয়ে আমরা উকিলরা দীর্ঘদিন ধরে একটা সমস্যায় ভুগছিলাম। পর্যাপ্ত পরিমাণে পানীয় জল আমরা সঠিকভাবে পালন করতে পারছিলাম না। তো এসডিও সাহেবের এই প্রচেষ্টাকে আমরা সত্যি তাকে সাধুবাদ জানাই। আমরা আমাদের বুনিয়াদপুর গঙ্গারামপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সমস্ত উকিল খুব খুশি। এটা বলি যে আমাদের সাবডিভিশন কোর্টে পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের ব্যবস্থা না থাকায় আমাদেরকে বাড়ি থেকে জল আনতে হতো। তো এই এসডিও সাহেবের এই প্রচেষ্টা বা এই অবদানের ফলে আমাদের সেই কষ্ট থেকে অনেকটা দূর হলো। আরও বলবো যে এখানে কোর্টে প্রত্যেক দিন 300-400 লোক আসা যাওয়া করে, তারাও একটা জলকষ্টের সমস্যায় ভুগত। সঠিকভাবে তারা পানীয় জল পান করার জন্য পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন জায়গায় তারা থেকে জল পান করতো। তো এই কোর্টেই বসানোর ফলে তারাও একদিক থেকে যারা বিচার প্রার্থী তারাও অনেকটা সুবিধাভোগী হলো বলে আমার মনে হয়।
এই বিষয়ে বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রঞ্জন মিত্র জানান,
আমরা আমাদের এই কোর্ট চালু হওয়ার পর থেকে আমাদের এই কোর্টে প্রচণ্ড জলের সমস্যা। আমাদের উকিলবাবু, মোহরিবাবু এবং আমাদের যারা মক্কেল রয়েছে, ক্লায়েন্ট, তারাও এখানে জলের পরিষেবাটা পায় না এবং আমাদের কোর্টের স্টাফদের ভিতরেও জলের সমস্যা, খাওয়া পানীয় জলের। তো সেটা আমরা 22 সাল থেকে আমাদের যে এসডিও সাহেব রয়েছেন, পি প্রমোদ সাহেব, ওনাকে আমরা লিখিতভাবে জানিয়েছিলাম যে আমাদের জলের প্রচণ্ড সংকট, পানীয় জলের, যে আপনি একটু ব্যবস্থা করেন। ওনাকে বারংবার রিকোয়েস্ট করার পরে অবশেষে এসডিও সাহেব আমাদের একটা বার অ্যাসোসিয়েশনের ঘরের সামনে একটা ড্রিঙ্কিং ওয়াটার, যেটা হচ্ছে গরম এবং ঠান্ডা, সেই জলের ব্যবস্থা করে দিয়েছেন। তার জন্য ওনাকে ধন্যবাদ। উনি শুধু তাই নয়, উনি আমাদের মানে ভিতরে কোর্টের ভিতরেও ঠান্ডা এবং গরম দুটাই জলের ব্যবস্থা করে দিয়েছেন। তার সাথে আমাদের এই এসডিও সাহেব খুব কাজের মানুষ।
উনি এটা যেহেতু আমাদের জন্য করে দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে আমাদের এসডিও সাহেবের কাছে আমরা আরও কিছু জানিয়েছি দাবি। আমাদের এখানে টয়লেটের একটা সমস্যা রয়েছে, পায়খানা বাথরুম, সেটাও এসডিও সাহেব আমাদের আশ্বাস দিয়েছেন যে সেটা তাড়াতাড়ি আমাদের ব্যবস্থা করে দিয়ে দিবেন, মানে করবেন পায়খানা বাথরুম।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, নিউজ টুডে।